আমাদের ঘরে প্রত্যেকটা মহিলারা সকাল থেকে রাত পর্যন্ত সংসারের সমস্ত কাজ করে থাকে একা হাতে। আর এই ছোটো ছোটো কাজগুলো যদি বুদ্ধি খাটিয়ে আর কিছু টিপস ফলো করে করে না যায়, তাহলে কিন্তু সংসার থেকে অনেকটা সময়, পরিশ্রম, খরচ বেঁচে যায়। সেরকমই আজকে ছোট কিছু কতগুলো টিপস নিয়ে চলে এসেছি, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। চলে এসেছি বন্ধুরা প্রথম টিপসে। বন্ধুরা, আমাদের যাদের ঘরে বাচ্চা আছে, বাচ্চা বা বড় যারাই, অনেকে কিন্তু এরকম শু পরে। আর এই শুগুলো কী হয় বলো তো, দীর্ঘদিন ধরে পরতে পরতে এর ভেতরে কিন্তু একটা গন্ধ হয়ে যায়। আর সেই বারবার কিন্তু এই জুতোগুলো যদি আমরা ধুতে থাকি তাহলে কিন্তু এই জুতোর যে সোলটা সেটা নষ্ট হয়ে যায়, বেশি দিন কিন্তু টেকে না। এছাড়াও এই যে জুতোর যে এই যে পায়ে গোড়ালির দিকটা আছে, সেই গোড়ালির দিকটা কী হয়, শক্ত হওয়ার ফলে অনেক সময় এখানে কিন্তু আমাদের পাটা লেগে লেগে, ঘষা লেগে লেগে কিন্তু কেটে যাওয়ারও সম্ভাবনা থাকে। পরক্ষণে কিন্তু আমরা আর এই জুতোগুলো পরতে পারি না, কেননা যেহেতু কেটে যায়, জ্বালা যন্ত্রণা করে। আর বিশেষ করে যদি বাচ্চারা হয়, সেক্ষেত্রে কিন্তু বাচ্চারা কিন্তু দ্বিতীয়বার এই জুতোগুলো পরতে চায় না। তো বন্ধুরা কি করতে হবে, প্রথমে দেখায় যে কিভাবে তোমরা এই ইয়ের থেকে মানে এই যন্ত্রণা থেকে রিলিফ পাবে। তো যখনই বন্ধুরা এরকম জুতোগুলো পরাবে না কেন, তার পেছনে এরকম বোথ সাইড যে টেপগুলো থাকে, সেই টেপের একটা সাইড এইভাবে মানে জুতোর পেছনে এইভাবে আটকে দেবে। আবারও মানে দুটো জুতোর এরকম পেছনের দিকে আটকে দেবে। আর এই আর একটা সাইডের কিন্তু আঠাটা তোমরা কিন্তু ভুল করেও খুলবে না। এরপরে বন্ধুরা তোমরা যদি জুতোটা পরো, দেখবে তোমাদের কিন্তু যে পেছনের যে যদি শক্ত থেকে থাকে বা ব্যথা লাগার কোনো ব্যাপার থাকে তাহলে কিন্তু সেটা আর লাগছে না। খুব সুন্দরভাবে কিন্তু তোমরা জুতোটা এরপরে পরতে পারবে। এটা একটা টিপস গেল। আর দ্বিতীয় টিপস দেখো বন্ধুরা, বারবার এই জুতোগুলো কিন্তু ধোয়া সম্ভব হয় না। প্রথমত এটা শুকাতেও অনেক সময় লাগে, দ্বিতীয়ত বারবার যদি এই জুতোগুলো ধুতে থাকে সেক্ষেত্রে কিন্তু এই জুতোগুলো তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, সোলগুলো ফেটে যায়, মানে খারাপ হয়ে যায়। তো এই গন্ধগুলো কিভাবে দূর করব? দেখো বন্ধুরা, আমাদের প্রত্যেকের ঘরে তুলো থাকে আর এরকম বডি স্প্রে থাকে। আমরা যদি ডাইরেক্ট বডি স্প্রে দিই তাহলে কিন্তু বেশিক্ষণ গন্ধটা থাকে না। তো এরকম তুলোর মধ্যে কিছুটা পরিমাণ সুগন্ধি যে কোনো বডি স্প্রে এইভাবে দিয়ে যদি জুতোর ভেতরে এইভাবে ঢুকিয়ে রাখা যায় তাহলে দেখবে তোমাদের জুতোর ভেতরে যে একটা বিচ্ছিরি গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু একদমই থাকবে না। আর এই বডি স্প্রের যে গন্ধটা, সুন্দর গন্ধটা, সেটা কিন্তু এই জুতোর মধ্যে থেকে যাবে। তোমরা যখনই বাইরে থেকে আসবে না কেন এরকম এই টিপসটা ফলো করে দেখবে, দেখবে তোমাদের জুতো কোনোদিনও গন্ধ হচ্ছে না। চলে যাচ্ছি বন্ধুরা পরবর্তী টিপসে। আমরা যখন বাজার থেকে কিন্তু অনেকে এরকম স্পার্কেলের যে বাটিগুলো আছে সেগুলো কিনে আনি। আর এরকম বাটিগুলো কি হয়, আমরা অনেকগুলো এক্সট্রা থেকে যায়, আর এই বাটিগুলো আমরা কিন্তু অনেক কাজে ব্যবহার করতে পারি। তো এইগুলোর মধ্যে তো আর খাবার টাবার রাখা যায় না, যেহেতু এটার মধ্যে ভিমবার থাকে, আর ভিমবার যেহেতু খাট থাকে সেহেতু এর ভেতরে কিন্তু আমরা কোনো খাবার জিনিস রাখতে পারি না। তো বন্ধুরা এটা কী কাজে লাগাবো? তো দেখো বন্ধুরা, আমরা যখনই এরকম স্পার্কেল বাটি বাজার থেকে কিনে আনবো আর এক্সট্রা যদি এরকম বাটি থাকে সেটাকে ফেলে দেবো না সে। আর এই বাটিগুলো কিন্তু প্লাস্টিকটা অনেকটা কিন্তু শক্ত হয়। তো সেই বাটিটার এরকম মাথার দিকে কিন্তু এরকম কিছু মানে আমাদের ঘরে যে কোনো ছুরি দিয়ে এইভাবে কিন্তু ফুটো ফুটো করে নিচ্ছি। তো এই ফুটো ফুটো করে নেওয়ার উদ্দেশ্য কী? দেখো বন্ধুরা, আমরা মানে আমাদের ঘরে চামচ, ছুরি, কাঁচি এগুলো কিন্তু এদিক ওদিকে ছড়িয়ে ছিটিয়ে থাকে। অনেকে আমরা এই চামচ, ছুরি, কাঁচি রাখার জন্য বিভিন্ন স্ট্যান্ড কিনে আনি। আর যে অনেক সময় দেখা যায় ছড়িয়ে ছিটিয়ে এই চামচ ছুরিগুলো থাকার ফলে আমরা প্রয়োজনের সময় কিন্তু হাতের কাছে পাই না। তো এই যে ভিমবারের যে বাটিগুলো, এর মধ্যে দেখো এই যে ফুটোগুলো করে দেখো চামচগুলো কিন্তু সুন্দরভাবে আমি এর মধ্যে রেখে দিতে পারছি, সেটা কাঁটা চামচই হোক না কেন বা এমনি চামচই হোক না কেন। এছাড়া দেখো আমাদের যে শার্পনার আছে, সেই শার্পনার, চাকু, কাঁচি সমস্ত কিছু কিন্তু আমরা এই বাটিটার মধ্যে এরকম ফুটো করে রেখে দিতে পারছি। তা হলো না বন্ধুরা একটা ইউজফুল টিপস, একটা ছোট্ট জিনিস দেওয়া জিনিস দিয়ে বা ফেলে দেওয়া জিনিস দিয়ে কিন্তু আমরা সংসারের একটা সুন্দর জিনিস তৈরি করে নিতে পারছি, আর দেখতেও কিন্তু সেটা খুব সুন্দর লাগছে। টিপসটা ভালো লাগলে অবশ্যই বন্ধুরা লাইক করে দিও। চলে যাচ্ছি পরবর্তী টিপসে। বন্ধুরা এখন যেহেতু আস্তে আস্তে গরম পড়ে যাচ্ছে, সেহেতু কিন্তু মটরশুঁটিগুলো ঘরে রাখাও কিন্তু টাফ হয়ে যাচ্ছে। আর আমরা যদি এইভাবে খোলাভাবে যতই মটরশুঁটি রাখি না কেন, একটা সময় গিয়ে দেখা যায় এইভাবে খোসার মধ্যে থাকাকালীন মটরশুঁটিগুলো একটা সময় গিয়ে কিন্তু এরকম নষ্ট হতে থাকে। তো বন্ধুরা আমরা অনেক দিন যাবৎ কী করে মটরশুঁটিগুলো সংরক্ষণ করতে পারবো, কেননা যদি ফ্রিজে রেখে দিই সেক্ষেত্রেও কিন্তু মটরশুঁটিগুলো অনেক সময় মানে জমাট বেঁধে নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা প্রথমে দেখতেই পারছো ওর মধ্যে থেকে আমার যে কটা মটরশুঁটি ভালো মনে হয়েছে সেগুলো কিন্তু আমি বেছে নিয়েছি। বেছে নিয়ে তারপরে দেখো ভেতর থেকে এই যে মটরশুঁটিগুলো এগুলো কিন্তু বের করে নিচ্ছি। এবার বের করে নিয়ে দেখো প্রত্যেকটা মানে মটরশুঁটি কিন্তু আমি এখানে ছাড়িয়ে নিচ্ছি। আর বন্ধুরা অবশ্যই খেয়াল করবে মটরশুঁটি ছাড়ানোর সময়। তো এখানে দেখো আমি প্রত্যেকটা মটরশুঁটি কিন্তু আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নেওয়ার পর এবার বলি, এই যে ছোট ছোট যে দানার যে মটরশুঁটিগুলো এগুলো কিন্তু তোমরা ফেলে দেবে, কারণ এই মটরশুঁটিগুলো কিন্তু বাকি মটরশুঁটিগুলো মানে নিজেরাও বাড়ে না আর অন্য মটরশুঁটিগুলোকেও বাড়তে দেয় না, এছাড়াও নষ্ট করে দিতে কিন্তু অনেকটা সাহায্য করে এই ছোটো ছোটো মটরশুঁটিগুলো। এরপরে বন্ধুরা কী করতে হবে, একটা কড়াইয়ের মধ্যে এরকম কিন্তু জল মানে গরম করতে বসাতে হবে। এরপরে এই জলের মধ্যে দুটো জিনিস কিন্তু মেশাতে হবে। সেটা কি কি দেখো বন্ধুরা, প্রথমে এই জলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ চিনি। এবার তোমরা ভাবছো তো বন্ধুরা যে এই চিনিটা কী কারণে দিচ্ছি, এটা চলো তোমাদের ভিডিও শেষেই বলবো যে কী কারণে আমি এখানে এই জলের মধ্যে চিনিটা মেশালাম। এরপরে চিনির সঙ্গে এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লবণ। এরপরে লবণ আর চিনিটাকে খুব ভালোভাবে ভালো করে মিক্সড করে নেব। আর গ্যাসের কিন্তু মানে ফ্লেমটা কিন্তু আমার মিডিয়াম মিডিয়ামে রাখতে হবে, হাইয়ে দেওয়া যাবে না। এরপরে দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এরপরে যে বাকি মানে যে মটরশুঁটিগুলো আমি ছাড়িয়ে রেখেছি সেগুলো কি করব, এই জলের মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা মাথায় রাখতে হবে এই মটরশুঁটিগুলো যখন আমরা জলে দেব তখন কিন্তু পুরোপুরি এই মটরশুঁটিগুলোকে ফোটানো যাবে না। টোয়েন্টি থেকে থার্টি পার্সেন্ট মতো কিন্তু এই মটরশুঁটিগুলোকে এই জলে ফোটাতে হবে, মানে ফোটানো যাবে না, মানে গরম করতে হবে। এরপরে দেখো মটরশুঁটিগুলোকে আমি জলে দিয়ে দিলাম। এরপরে আমি কিন্তু ওয়েট করব যতক্ষণ না পর্যন্ত এই জলটা মোটামুটি গরম হয়ে আসছে আর এই মটরশুঁটিগুলো দেখবে আমরা তখনই বুঝবো যে এটা হয়ে গেছে যখন মটরশুঁটিগুলো দেখো একটা একটা করে কিন্তু জলের উপরে উঠে আসবে। তো এখানে আমি তোমাদেরকে ক্লোজ করে দেখাচ্ছি, দেখো একটা একটা মটরশুঁটি কিন্তু পুরোপুরি জলের মধ্যে উঠে আসছে। আর এটা কিন্তু এই মটরশুঁটিগুলোকে আবারও বলছি ফুল বয়েল করা কিন্তু যাবে না, কেননা বেশি সেদ্ধ হয়ে যাবে যদি তোমরা পুরোপুরি এই জল মানে জলটাকে ফোটাও। তো এটাকে এই গ্যাসটাকে কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখতে হবে। আর মটরশুঁটিগুলো দেখতেই পারছো এক এক করে কিন্তু উপরের দিকে উঠে আসছে। এবার বন্ধুরা তোমাদেরকে বলি চিনিটা দেওয়ার কারণ। বন্ধুরা চিনিটা এই কারণেই দিয়েছি, এই যে মটরশুঁটির যে রঙটা সবুজটা, এই সবুজটা কি হবে যদি তোমরা চিনিটা দাও তাহলে কিন্তু এই যে সবুজটা যতই তোমরা জলে ফোটাও না কেন এই যে মটরশুঁটির কালারটা সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে না যদি তোমরা এই চিনিটা দাও। তো এরপরে কি করব দেখো আমার কিন্তু মটরশুঁটি প্রত্যেকটা উপরে উঠে এসেছে। তারপরে গ্যাসটাকে আমি বন্ধ করে নিয়ে একটা শুকনো ন্যাকড়ার মধ্যে মটরশুঁটিগুলোকে ভালো করে জল থেকে তুলে নিয়ে এর মধ্যে কিন্তু ভালো করে মুছে নেব। প্রথমে দেখো একটা ডাস্টারের উপর নিয়ে মটরশুঁটিগুলোকে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি। তবে বন্ধুরা মাথায় রাখবে মটরশুঁটিগুলোকে কিন্তু রোদ্দুরে রাখা যাবে না, কেননা যদি তোমরা রোদ্দুরে রাখো বা রোদ্দুরে শুকাতে যাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের মটরশুঁটিগুলো শুকিয়ে যাবে, ঠিক আছে? তো এইভাবে কিন্তু ডাস্টার দিয়ে খুব ভালো করে জলগুলোকে মুছে নিতে হবে খুব হালকা হাতে। আর এটাকে মোটামুটি তিরিশ পার্সেন্ট মতো কিন্তু তোমাদের মটরশুঁটিগুলো সেদ্ধ হয়েছে। আর দেখতেই পারছো যেহেতু চিনি দিয়েছি সেহেতু কিন্তু মটরশুঁটির কালারগুলো কিন্তু একই রকম রয়েছে, সবুজ সতেজ। এরপরে বন্ধুরা কী করবো, আর একটা ডাস্টার নিয়ে ভালো করে কিন্তু আমি মটরশুঁটির গা থেকে জলগুলো মুছে নিলাম। এরপরে বন্ধুরা তোমাদের ঘরে যদি কোনো এরকম বোতল থাকে, যে এয়ারটাইট যে বোতলগুলো, সেই বোতলগুলোর মধ্যে এই মটরশুঁটিগুলোকে তোমরা কিন্তু এক মাস ফ্রিজে স্টোর করে রেখে দিতে পারো। এখানে আমার অল্প কটা মটরশুঁটি আছে, তো এই অল্প কটা মটরশুঁটি দিয়ে তোমাদেরকে শেয়ার করলাম। তোমরা কিন্তু বাজার থেকে কেজি কেজি মটরশুঁটি এইভাবে কিনে এনে একসঙ্গে মানে এরকম ছাড়িয়ে রেখে তোমরা এরকম বোতলের মধ্যে এক মাস কিন্তু ফ্রিজে রেখে তোমরা ব্যবহার করতে পারো এই মটরশুঁটিগুলোকে। একটু কিন্তু কালারও নষ্ট হবে না, নষ্টও মানে কালার তো নষ্ট হবেই না, প্লাস মটরশুঁটিগুলো কিন্তু একদম নষ্টও হয়ে যাবে না। তো বন্ধুরা এইভাবে তোমরা রেখে দেখবে, করে দেখবে, আশা করছি তোমাদের অনেকটা কাজে লাগবে। তো বন্ধুরা আজকের এই টিপসগুলো তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানিও, ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করে দিও। আর নতুন যারা বন্ধু আছো তারা একটু তোমাদের বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের মধ্যে ভিডিওটা শেয়ার করে দিও, আর একটু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থেকো। আর কে তোমরা কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো সেটাও কিন্তু একটা ছোট্ট কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে ভুলো না। চলো বন্ধুরা আজকের মতো টাটা, তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। Good night.